বিয়ে করে দেড় মাস একসঙ্গে থাকার পর স্বামী জানতে পারেন তার স্ত্রীও আর একজন পুরুষ মানুষ। একই ঘরে থেকে একই বিছানায় ঘুমিয়ে স্ত্রীর শরীর সম্পর্কে স্বামীর পক্ষে কিছুই জানার সুযোগ ঘটেনি জেনে বিস্মিত এলাকাবাসী। এমনকি কোরআন ছুঁয়ে শপথ করেও সামিয়া নিজেকে নারী বলেই দাবি করত বলে জানান শান্ত। এর আগে কথিত সামিয়ার সঙ্গে পরিচয় হয় মাহমুদুল হাসান শান্তর। সেই পরিচয় প্রেমের দিকে গড়ালে শান্তর বাড়িতে হাজির হয় কথিত প্রেমিকা। অবশেষে দুই পরিবারের সম্মতিতে সাত জুন তাদের বিয়ে হয়। তবে বিয়ের দেড় মাস পার হলেও বিভিন্ন অজুহাতে কাছে ঘেঁষতে দিত না বলে অভিযোগ করেন ভুক্তভোগী স্বামী শান্ত। একসময় থাইল্যান্ড থেকে ঘুরে এসে স্বামীর সঙ্গের প্রসঙ্গ তুললে সন্দেহ হয় তার। এরপর ঘুমের মধ্যে গোপনে স্ত্রীকে পরীক্ষা করে বোকা বনে যান স্বামী। এ সময় ঘুম ভেঙে গেলে কথিত স্ত্রী খেপে গিয়ে মারধর করে বলেও অভিযোগ করেন ভুক্তভোগী। রাজবাড়ীর গোয়ালন্দ উপজেলার ছোট ভাকলা ইউনিয়নের পাঁচ নম্বর ওয়ার্ডের হাউলি কেউটিল গ্রামের মোহাম্মদ বাদল খানের ছেলে শান্তর সাথে ঘটেছে এই অবিশ্বাস্য ঘটনা। পঁচিশ জুলাই বিষয়টি জানাজানি হলে এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়। এদিকে ঝামেলা এড়িয়ে থাকার আশায় কৌশলে সামিয়াকে বাবার বাড়িতে পাঠিয়ে দেওয়া হয়েছে বলে জানান এলাকাবাসী।
হ্যাঁ, এটা তো সঠিক যে ও যদি ছেলে হতো তোর ফ্যামিলি তো আমার বলতো যে তুমি একটা ছেলে হয়ে আর একটা ছেলের সাথে কিভাবে কিভাবে এইভাবে কথা বলো। তারপরে আমি বিশ্বাস করছি, পরেও অনেক আসার জন্য অনেক চেষ্টা করছে। আর রিলেশন থাকা অবস্থায় আমার কাছে আঠারোশো টাকা নিছি দিছি। রিলেশন থাকা অবস্থায় বলছে যে আমার এই সমস্যা, আমার টাকা লাগবে, আমি আঠারোশো টাকা। তারপরে আমার কাছে একদিন বলতেছে যে তিন চার দিন আগে যে আমি তোমার বাসায় যাইতে চাই, তুমি কি আমার নিবে না? বলছি যে আমি তো অতটা কামাই রোজগার ঠিকঠাক মতো করি না, তা আমি কিভাবে কি করবো আমি বলতে পারবো না সঠিকভাবে। আমার আব্বুর কাছে বলো, আব্বু যদি আসতে বলে তাহলে আসিও, নাহলে আসার দরকার নেই। তো আব্বুর কাছে তিন চার দিন একভাবে বলার পরে আব্বু একদিন বলছে যে হ্যাঁ, যেহেতু আসতে যাইতেছো আসো, আইসে বেড়াই বাড়ি ঘরকে দেখে যাও। তো আব্বু আসার কথা বলছে রাত্রে, ও রাত্রে কাপড় টাপড় গোছায়া তারপরের দিন হচ্ছে বিকালে রওনা দিছে। আর কি কোরবানি ঈদের দিন সকালে আর কি ও ওখানে এসে পৌঁছাইছে এই বাসা। তারপরে এলাকার লোকজন ডাক দিয়ে আর কি পরে রাতে বিয়ে করে দেওয়া হয়েছে। তারপরে আমাকে বলছে যে আমার জ্বরের হয়তো সমস্যা, আমাকে আর কি ডাক্তারের যে প্রেসক্রিপশন গুলো থাকে ওগুলো আমার দেখাচ্ছে। আমার বলছে আমি বিশ্বাস জানি, পরে প্রমাণ চাওয়াতে এগুলো দেখানোর পরে আমি দেখছি, দেখার পরে আর কি ওরে ছড়িও নেই যে একটা মানুষের সাধারণত সমস্যা থাকতেই পারে, যেহেতু আমি ভালোবাসি তো এইটুকু সমস্যা হলে, ও যদি মেয়ে হয় এইটুকু সমস্যা হলে আমার তাতে কোনো আফসোস নেই। যেহেতু বলছে যে এক দেড় মাস পরে আমি যে থাইল্যান্ডে যা চিকিৎসা করলে তারপরে আমাকে আর কি স্পর্শ করতে পারবে। তো আমি আর কি স্পর্শ করি নাই। পরবর্তীতে ওরে ছুঁতে গেলে আমরা ছুঁতেও দেয়নি। পরবর্তীতে আমার মনের ভিতরে একটা সন্দেহ ছিল যে ও আর কি মেয়ে না ও ছেলে, ওর চাল চলন, কথা বলার ধরন, তারপরে যেমন ভাবে আমার লগে আর কি ব্যবহার করতো, পরে আমি পরে আমি জিজ্ঞেস করাতে বলে যে না, এটা তোমার মনের ভুল ধারণা, আমি আসলে ছেলে না, আমি মেয়ে, তুমি যেটা ভাবতেছো এটা ভুল, বিশ্বাস না হলে আমার ফ্যামিলিকে ফোন দিয়ে জিজ্ঞেস করে যে আমি ছেলে না মেয়ে। পরে আমি ওর অঙ্গ করে ওর ফ্যামিলির ফোন দিছি, ওর বোনকে ফোন দিছি। ওর বোন তখন আমার কাছে বলছে যে না ও মেয়ে, ওর মা ও বলছে যে হ্যাঁ ও মেয়ে, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তারপর ওকে বলছি যে আমি যেহেতু তোমার স্বামী, তো তোমার সবকিছুর পর আমার একটা অধিকার আছে, তো তুমি আমারে দেখাও, তোমার দেখাইতে কোনো লজ্জা নেই, আমি কারোর কাছে বলবো না, তুমি আমার দেখাও। তো এই কথা বলার পর ও বলে যে আমাকে আমার উপর পুরো বিশ্বাস করতে পারো যে আমি একটা মেয়ে, আমি ছেলে না, আমি মেয়ে। তো আমি তারপরও কাজ কাম করছি, রিক্সা চালাইছি, তো আমার মন বসে নাই কাজে কামে, যে এরকম সন্দেহের পর থেকে আমার আর ভালো লাগতেছিল না। তো প্রথমবার এরকম জিজ্ঞেস করছি সাধারণভাবে, পরবর্তীতে আর কি একটু প্রেশার দেওয়া, তো কোরআন শরীফ মাথায় নিয়ে পর্যন্ত বলছে যে আমি মেয়ে, আমি ছেলে না, আমি মেয়ে। পরে তো বলতে বলছে যে হয়তো কোরআন শরীফ ছুঁয়ে বলছো, তো আমাকে দেখাইতে সমস্যা কি, আমাকে দেখাও। তো বলে নাকি যে আমার সাথে মানে কি বদ জিনের আসর আছে, যেগুলো এখন দেখালে তোমারই সমস্যা। তো আমাকে এইভাবে বলেছে, আমি বলছি আমার সমস্যা হলো হোক, এটা নিয়ে তোমাকে ভাবতে হবে না, তুমি শুধু আমার দেখাও যাতে আমি একটু টেনশন মুক্ত। যেহেতু আমি শুনছি যে বিয়ের পর যত সুখ দুঃখ থাকে স্বামী স্ত্রী দুজনের মাঝে ভাগাভাগি থাকে, যাতে একজনের কষ্ট একজনের পর চাপা না থাকে, দুজনের পরে থাকে। তো এগুলো কথা বলা তো আমাকে দেখায়ও নাই। লাস্টে পরবর্তীতে আর কি এত কিছু পড়ার পরে একদিন আমি আর কি আমার মন আর মানতেছিল না, এই যে পাঁচ ছয় দিন আগে আমি ওরে থাপ করে ধরছি, ধরার পরে ও কাল ঘুম অবস্থায় ছিল, পরে ধরার পরে চেতন হয়ে গেছে। চেতন হওয়ার পরে মনে করেন আর কি আমার সাথে ঝগড়া লেগে আমার কলার ধরে টানাটানি থাপড় মারছে আর কি। এটা পরবর্তীতে বলছে যে এই তুমি এই কাজটা কেন করো, আমাকে থাপড় দিলে কেন, আর তুমি কোরআন শরীফ সে মাথায় নিয়ে পর্যন্ত আমার কাছে মিথ্যা কথা কেন বলছো?
মারছে প্রচুর আমার চাল, প্রচুর মারছে, দুটো দিন হয়ে।
পরে বলে যে না, আমি জন্ম থেকে মেয়ে, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সৃষ্টি করছে এইভাবে, আমি সৃষ্টি করছি তোমাকে যেইভাবে, তুমি সেটা আমাকে বলতে পারতে, আমি তোমাকে এত করে জিজ্ঞেস করছি তো তুমি বলো নাই কেন? পরে বলে যে আমি মেয়ে। পরে অনেক রিকোয়েস্ট করার পরে রাত তিনটা সাড়ে তিনটার দিকে আমাকে বলে যে না, আমার যখন তেরো বছর তখন থেকে আমি এরকম আর কি গিয়ে গিয়ে ভাব, আমার এরকম আমার কোনো মেয়েদের প্রতি কোনো ইন্টারেস্ট নেই, আমার যা হচ্ছে ছেলেদের। পরে এগুলো শোনার পরে পরে আর কি ফ্যামিলিতে বলার চেষ্টা করছি অনেক আর কি। আমি যেহেতু অতটা কামাই করি না, সেহেতু আমার ফ্যামিলি আমাকে
তোমাদের বিয়ে হইলো কেমন একটু বলো তো?
বিয়ে হয়েছে আর কি, ও আসলে বেড়ানোর জন্য এখানে, তো বেড়ানোর জন্য আসলে, যেহেতু এটা গ্রাম, এটা তো আর শহর না যে এক দুদিন থেকে, শহর থাকলে তো এক দুদিন থেকে চলে যেত।
হ্যাঁ। হুম।
বাসা বাসা দেখি, আর এটা তো গ্রাম, অনেক লোকজন এসে ওকে দেখছে, তো সেই ক্ষেত্রে যদি ওইভাবে চলে যায় তাহলে একটা মান সম্মানের ব্যাপার আছে না। পরবর্তীতে ধরে বিয়ে দিয়ে দেওয়া হয়েছে আর কি, এমনি পারিবারিক বিষয় নিয়ে।
তোমার পরিবার এবং এলাকাবাসী মিলে বিয়ে দিয়ে দিছে না?
হ্যাঁ, বিয়ে দিছে।
এটা দেখলে মানে এই যে ও যে ছেলে, এটা টের পেলে কবে?
এটা টের পেয়েছি হচ্ছে আপনার এই যে সপ্তাহখানেক আগে। আমি অনেক দিন আগে টের পেয়েছিলাম, কিন্তু আমাকে বলে না যেটা
কালকে রাত্রে কি হয়েছে? কালকে
কালকে রাতে কিছু হয় না, মানে আমি আর কি সবাই বলতে চাইছি, আমার আম্মুর বিশেষ করে বলতে চাইছি, ওরা বলতে দেয়নি। পরে লাস্টে আমি আর সহ্য না করে পরে আম্মুর আর কি জোর করে আমি বলে দিছি যে আম্মু এই ঘটনা। তারপর আমার কথা বিশ্বাস যায় নাই, পরে বলছে যে আমার কথা বিশ্বাস না গেলে তুমি যা দেখো। পরে আম্মু, তারপরে যে আমার মাইজে কাকি ছিল, আমার বড় কাকি ছিল, পরে ওনারা যা দেখার পরে পরে আর কি বিশ্বাস হয়ে গেছে যে না, আমার কথাই ঠিক।
এখন তোমার চাওয়া কি? এখন কি চাও তুমি?
আমার তো আর কি স্যার, আমার জীবনের মধ্যে আর কিছু নাই, শেষ।